হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ, আর আজকে বানিয়ে দেখাবো পোয়া পিঠার রেসিপি। এটা খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়, আর এটা একদিন থেকে দুদিন রেখে দিলেও কিভাবে নরম থাকবে সেটা কিন্তু দেখিয়ে দেবো। আর যারা একটু শক্ত খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিভাবে বানাবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কিভাবে এতটা সুন্দর গোল পারফেক্ট বানিয়েছে সেটা তো অবশ্যই স্কিপ না করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এটা বানানোর জন্য প্রথমে একটি বড় বাটি নিয়ে নিয়েছি। সেই বাটিতে আমি একটি মেজারিং কাপ নিয়ে নিয়েছি। মেজারিং কাপের এক কাপ এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম, এক কাপ ময়দা দিয়ে দিলাম। এই রেশিওটা ফলো করলেই কিন্তু পিঠেটা একদমই নরম হবে। এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ নারকেল কোড়া। আর এই নারকেল কোড়াটা দেওয়ার জন্য কিন্তু পিঠের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। যাদের কাছে নেই অবশ্যই স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেব এখানে লিকুইড খেজুরের গুড়। এখানে আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে পাটালি, খেজুরের যে পাটালি হয় সেটা ব্যবহার করতে পারেন বা চিনি ব্যবহার করতে পারেন। তো সব উপকরণগুলো একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। নেয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হালকা গরম জল। আর এই জলটাকে কিন্তু আমি খুব অল্প অল্প করে ব্যবহার করছি, সেটা দেখেই বুঝতে পারছেন। এই অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা রেডি করলে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে একটা আঠালো ভাব চলে আসবে। এই আঠালো ভাব যত চলে আসবে তত কিন্তু পিঠেটা নরম হবে আর খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এই অল্প অল্প জল দিয়ে এখানে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর এখানে জলের পরিমাণটা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। যদি কেউ পাটালি দিয়ে রেডি করেন সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা আরও একটু বেশি লেগে যাবে। তো এখানে আমার এক কাপ জল লেগেছে। তো এই জলের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের যেমনভাবে ব্যাটারটা রেডি করবেন সেইভাবে দিয়ে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছিলো। আর এটাকে আমি আধ ঘন্টা ধরে রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্টে রাখার পরে এখন ব্যাটারটাকে নেব। তো ব্যাটারটা নেওয়ার আগে এখানে আমি দেখছি যে একটু মিষ্টির পরিমাণটা কম লাগছে, সেই জন্য আরও সামান্য একটু গুড় ব্যবহার করছি। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব তিন থেকে চার মিনিট। এই ফেটানোর কাজটাও কিন্তু একটু সময় ধরে করতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠে কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে যাবে। তো এটা ফেটাতে ফেটাতে এদিকে আমি সাইডে একটি কড়া বসিয়ে দেবো গ্যাসের উপরে। তো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এটা কিন্তু যে কোনো রিফাইন্ড অয়েল দিয়ে আপনারা বানাতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে বানিয়ে একবার দেখতে পারেন যে কত সুন্দর টেস্ট আসে। এক একটা কিন্তু এক এক রকম টেস্ট আসে। সেই জন্য যদি কেউ সর্ষের তেল দিয়ে কোনোদিন না বানিয়ে থাকেন তাহলে কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই সর্ষের তেলটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর যত ভালো গরম হবে তাহলে কিন্তু সর্ষের তেলে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে।
তো তেলটা আমার গরম হয়ে গেছে একদম, তার মধ্যে আমি দিয়ে দেব পিঠে। সেই পিঠেটা দেওয়ার আগে ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে যত ভালো ফেটানো হবে ততই কিন্তু পিঠেটা সুন্দরভাবে ফুলবে আর নরম হবে। তো এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু একদমই পিঠেটার মধ্যে হাত দিচ্ছি না, আর কতটা ঝাঁক উঠছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর পিঠেটা কিন্তু একদম নিজে থেকেই ওপরের দিকে উঠে এসেছে। আর এটা একদমই প্রথম পিঠে, সেই জন্য একটু পিছনের দিকটা কেমন হয়ে গেছে। তো একটা দুটো পিঠে কিন্তু খারাপ হয়, তারপরে কিন্তু প্রত্যেকটা পিঠে একদমই পারফেক্ট হবে। আর যদি কেউ এই সাইডের ধারগুলো যেগুলো আছে সেগুলো যদি একটু অনেকে মচমচে খেতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু হাই ফ্লেমে দিয়ে ভালো করে টাইম ধরে ভাজা করে নেবেন। আর যদি কেউ খুব বেশি নরম পছন্দ করেন সেক্ষেত্রে ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে কয়েক সেকেন্ড ভাজা করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো এখানে আরেক রকমভাবেও দেখিয়ে দিচ্ছি, যাদের পিঠে একদম ফোলে না বা গোল হয় না, পারফেক্টভাবে পিঠে বানাতে পারে না, তাদের জন্য এই পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে তেলের মধ্যে আমি একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি, আর বাটিটা কিন্তু একটু ছোট পরিমাণে নিতে হবে। দেখুন নিচের দিকে যে অংশটা আছে সেটা কিন্তু ছোট, বাটিটা এমনি খেলানো টাইপের, কিন্তু ভিতরের অংশটা কিন্তু ছোট আছে, যেখানে একটা পিঠের পরিমাপ ঠিকঠাক হবে, যে মাপটা হয় সেটা কিন্তু একদম ঠিকঠাক হবে। তো সেখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে হালকা করে ডুবিয়ে দেব তেলের মধ্যে। দেওয়ার পরে কিন্তু পিঠেটা নিজে থেকেই ওপরে উঠে আসবে, এর মধ্যে কোনো হাত দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। সেটা কিছুক্ষণ হলেও দেখলে বুঝতে পারবেন। দেখুন পিঠেটা কিন্তু ওপরের দিকে উঠতে একদম ওপরের দিকে উঠে এসেছে, আর কালারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। তো এইভাবে পিঠেটা কিন্তু একটা আমার রেডি হয়ে গেছে। এটাকে উল্টে পাল্টে হালকা করে একটু ভাজা করেও নিতে পারেন। তো এইভাবে একটা পিঠে রেডি হয়ে গেছে, আর পিঠেটা কতটা সুন্দর ফুলেছে সেটাও দেখে বুঝতে পারছেন। আজ অনেকের হাতে পিঠে কিন্তু ফোলে না, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু খাওয়ার সোডা ব্যবহার করতে পারেন, কারণ এক একটা চালের গুঁড়ো কিন্তু এক এক রকম হয়। আর বাজার থেকে কেনা চালের গুঁড়ো সেক্ষেত্রে তো নিজেরা কিছু বলার উপায় থাকে না যে সেটা কেমন হতে পারে, সেজন্য অনেক সময় পিঠে ফোলে না, সেক্ষেত্রে সামান্য একটু খাওয়া সোডা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন পিঠেটা কিন্তু প্রথমে একদমই মাঝখানটা কিন্তু ফোলেনি, কিন্তু যখন উল্টে পাল্টে দেওয়া হলো পিঠেটা কত সুন্দরভাবে ফুলে গেছে, আর একদম আকারটা দেখেন একদম গোল হয়েছে আর কত সুন্দরভাবে ফুলেছে। আমি কিন্তু খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কে কতটা বুঝতে পারছেন। ঠিক একইভাবে আরও একটা পিঠে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে প্রত্যেকটা পিঠে ফুলে যাচ্ছে। আর সবগুলো তো দেখানো সম্ভব হয় না, যতটা সম্ভব হচ্ছে খুব কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধাই না হয়। আর কতটা সুন্দর ফুলেছে তাহলেই বুঝতে পারছেন যে পিঠেগুলো কেমন হতে পারে। যারা একদম কড়া ভাজা পছন্দ না করতে পারেন তারা কিন্তু এরম হালকাভাবে তুলে নিতে পারেন না, যারা একটু কড়া পছন্দ করেন সেক্ষেত্রে একটু ভালো করে কড়া করে ভাজা করে তুলে নিতে পারেন। তাহলে এখানে আমি কয়েকটা পিঠে নিয়ে দেখিয়ে দিলাম। দেখুন পিঠেগুলো কেমন পারফেক্টভাবে গোল হয়েছে আর প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলে গেছে। তাহলে যারা পুরোটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা কিন্তু আমি হাতা দিয়ে করেছিলাম, সেটা দেখিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হয় বাটি থেকে তৈরি করার থেকে এই হাতা দিয়ে যে পিঠেগুলো তৈরি হয় সেটা কিন্তু বেশি জালিদার হয়, সেই জন্য চেষ্টা করবেন এইভাবে বানাতে। যারা না পারবেন তারা তেলের মধ্যে বাটি দিয়ে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তাহলে কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে নিজেদের মানুষের কাছে লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা রেখেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।